প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ একটি শিক্ষণীয় ভিডিও হতে চলেছে। ভিডিওটি হলো যে আমি আজকে আপনাদেরকে দেখাবো যে ছাগলের যে বুরুজ ভুঁড়ি, বুরুজ ভুঁড়ি অর্থাৎ যে জরায়ু বেরিয়ে আসে, গর্ভফুল সহ জরায়ু বেরিয়ে আসলে কিভাবে চিকিৎসা করবেন এবং কিভাবে তার সার্জারি করবেন বা কিভাবে বুরুজ ভুঁড়ি সেই জরায়ু যে রয়েছে জরায়ুতে আবার পুনরায় প্রবেশ করাইয়ে দিবেন, তা আমি সম্পূর্ণ ভিডিওটিতে বলবো।
এটা পঞ্চাশ ষাট সত্তর এই মেন কাঠ হল যাও অবিকল সম্মত।
কেউ স্কিপ করে দেখবেন না, খুবই ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। তো ভিডিওটি দেখুন। দেখুন, আমি যে এই ছাগলটিকে দেখাইতেছি, এই ছাগলটির অ্যাকচুয়ালি বুরুজ ভুঁড়ি অর্থাৎ যে ছাগলটির জরায়ু রয়েছে, জরায়ু পুরোপুরি বাহির হয়ে যাচ্ছে।
জল দে নাই, জল দিছে নাকি? ও ওই সাইডে দিছে।
এখন আমি জরায়ুটি প্রবেশ করাবো। তার আগে জরায়ুর সঙ্গে বাচ্চাটি কিছু, ছাগলটি কিছুক্ষণ আগে প্রসব করেছিল এবং তার সঙ্গে এই যে আপনারা গর্ভফুল বা প্লাসেন্টা যেটাকে বলা হয় ঝরা, ঝরা সহ একেবারে বুরুজ ভুঁড়ি বাহিরে হয়ে আছে।
হয় তোমরা বদল IT দেখা হয় না।
এখন কিভাবে সেখান থেকে প্রথমে ঝরাটি সরাই নেবেন। দেখুন, সেখানে ঝরাটি আস্তে আস্তে যে কটগুলি রয়েছে সেই কটগুলি থেকে খুলতে হবে। আমি খুলে নিলাম। কটগুলি থেকে আস্তে আস্তে এই বোল্লার টোপের মতো যে কটগুলো দেখতে পাচ্ছেন, এই কটগুলো থেকে আমি আস্তে আস্তে খুলে নিয়েছি।
পানি আছে না,
আপনারা ভিডিওতে দেখতেই পারলেন। এখন এই যে বুরুজ ভুঁড়িটি রয়েছে, অর্থাৎ যে জরায়ুটি রয়েছে, জরায়ুটি একেবারে প্রবেশ করাতে হবে।
পানি পানি এখানে পানি।
কিন্তু কিভাবে প্রবেশ করাবেন, সঠিক নিয়ম কিভাবে, তা আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। দেখুন, এই যে জরায়ুটি যে রয়েছে, এটি কিন্তু ছাগলের ক্ষেত্রে বিশেষ করে ছাগলকে খাড়া করে কিন্তু ঢোকানো যাবে না।
এটা এটা ফেলান। আরে আও না তো, পনির টনি আছে, পনির ঠোঙাগুলি না, পনির ঠোঙাগুলি ঠোঙা নয়।
ছাগলের যে পিছন দিকটি রয়েছে, পিছন দিকটিতে কোনো একটি উঁচু জায়গার মধ্যে রাখতে হবে।
এটা এখান পন্নি বিছি দিলে তাম্বু এখান বিছি দেওয়া লাগবে, তাম্বুয়ে হোক আর যে কোনো পণ্নি হোক বা প্লাস্টিকে হোক, নাহলে ওই যে কুটিয়ে রাখবে ওটা বুদ্ধিয়ে রাখবে।
উঁচু জায়গা, একটু উঁচু করে দিতে হবে, যাতে খুব শোয়াইয়ে উঁচু করে দিতে উঁচু করে রাখতে হবে, যাতে খুব সহজেই সেখানে প্রবেশ করানো যায়। সেক্ষেত্রে অভিজ্ঞ যারা ভেটেরিনারিয়ান বা ভেটেরিনারি ডক্টর আছে তাদের দ্বারাই সম্ভব, অন্যথায় অন্য কেউ পাবে না।
ভালসে একটা বস্তা আনি দে।
কোনো সময় দেখা যায় যে এই যে বুরুজ ভুঁড়িটি রয়েছে, কোনো সময় ঢুকানোর কম বেশিতে ছাগল বা গরু মারা যেতে পারে। সেক্ষেত্রে খুবই লক্ষ্য রাখতে হবে।
এটা দে তো বেশি, এই বেশি বেশি দে তো।
দেখুন, বুরুজ ভুঁড়িটি যে রয়েছে পুরোপুরি একদম বাহির হয়ে আসছে এবং কত বড় দেখতে, কিন্তু একেবারে ভয়ানক বা ভয়ঙ্কর দেখতে। অন্য কেউ বা দেখলে সে ভয়ে অস্থির হয়ে যেতে পারে। তো দেখুন আমি কিভাবে বুরুজ ভুঁড়িটি সেখানে প্রবেশ করাইয়ে দিই। দেখুন বাচ্চা দেনি, এক কথায় বাচ্চা যেখানে থাকে, যেখানে বাচ্চার যে ঝড়াটি আটকে থাকে, অ্যাকচুয়ালি আমরা জানি যে কিভাবে ঝড়া ভিতরে আটকে থাকে, এই কটগুলির মধ্যে আটকে থাকে এবং এটি একেবারে দুর্বল হওয়া, ছাগলটি দুর্বল হওয়ার কারণে একেবারে বাহির হয়ে যাচ্ছে। এখন এটি আস্তে আস্তে নিখুঁতভাবে ঢুকাতে হবে। দেখুন একটি কটো যাতে ছিঁড়ে না যায়, একটি কটো যদি ছিঁড়ে যায় তাহলে সেখান থেকে প্রচুর ব্লিডিং হবে এবং রক্তপাত হবে, সেক্ষেত্রে ছাগলটি মারাও যেতে পারে। খুব সতর্কতার সহিত সেখানে ঢোকাতে হবে। আমি পজিশন মতো আস্তে আস্তে পজিশন মতো আমি ঢুকাইতেছি। দেখুন দেখতেই পারছেন আমি কিভাবে ঢোকাচ্ছি। অ্যাকচুয়ালি এটি যারা অভিজ্ঞ ভেটেরিনারিয়ান এবং যারা ভেটেরিনারি স্টুডেন্ট রয়েছেন তারাই এই ভিডিওটি তাদের জন্যই প্রযোজ্য যে কিভাবে ছাগলের যদি বুরুজ ভুঁড়ি বাহির হয়ে আসে বা ছাগলের যে যে জরায়ুটি রয়েছে জরায়ু বাহির হয়ে আসে সেটি ভালোভাবে লক্ষ্য করে দেখতে হবে। দেখুন পটাশিয়াম পারম্যাঙ্গনেট দিয়ে ধৌত করে দিতে হবে। আমি পটাশিয়াম পারম্যাঙ্গনেট দেওয়ার ভিডিওটি দেখাইনি যদিও, সেখানে খুবই ভালোভাবে নিখুঁতভাবে ধৌত করতে হবে এবং আস্তে আস্তে প্রবেশ করাই দিতে হবে, করিয়ে দিতে হবে। দেখুন আমি কিভাবে সেখানে ঢোকাচ্ছি। একটু সময় লাগবে, তার জন্য তাড়াহুড়োর কিছু নেই যে হুটহাট করে সেখানে প্রবেশ করাই দিবেন তাহলে কিন্তু ঢুকবে না, ঠিক মাপ মতন বসে গেলে ঢুকে যাবে। এই দেখুন আমি প্রায় পুরোপুরি সেখানে ঢোকাই দিয়েছি। আমি যে এই যে দেখতে পাচ্ছেন যে বুরুজ ভুঁড়িটি রয়েছে, বুরুজ ভুঁড়িটি আমি সেখানে ঢোকাই দিলাম, যেটা গ্রাম্য ভাষায় বুরুজ ভুঁড়ি বলে এবং আমরা জরায়ু বলি। যাই হোক, ঢোকাই দিয়ে এই বুরুজ ভুঁড়িটি সেখানে প্রবেশ করাই দিয়ে তারপর ছাগলটিকে খাড়া করে দিতে হবে। ছাগলটি যদি খাড়া হয়ে যায়, এখন দেখুন পুরোপুরি তো কমপ্লিট, কিন্তু না, সেখানে এখনও কমপ্লিট হয়নি, এখনও অনেক কাজ বাকি আছে। পুরো ভিডিওটি দেখতে থাকুন। এভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে। যদি নাড়াচাড়া করে দেন তাহলে ঠিকঠাক জায়গা মতো সেই জরায়ুটি যে রয়েছে সেখানে বসে যাবে। এখন দেখুন জরায়ুটি বাহির হওয়ার চান্স রয়েছে, যেহেতু একবার বাহির হয়ে গিয়েছে, তার জন্য আমাদেরকে সেখানে সেলাই দিতে হবে। সেখানে সেলাই দিতে হবে, কিন্তু কয়টা সেলাই দিতে হবে, কিভাবে সেলাই দিতে হবে এবং সেলাই দেওয়ার পর কি কি মেডিসিন দিতে হবে, কোন কোন ধরনের মেডিসিন দিবেন আপনারা, তা আমি এই ভিডিওটিতে বলবো। তো ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না।
তো আমি এখন ছাগলের পেটটিতে আলতো করে নাড়াচাড়া করতেছি যাতে ঠিকঠাক মতো জরায়ুটি সেখানে বসে যায়। তো আমার মোটামুটি কাজ কমপ্লিট। এখন আমার সেখানে যে জরায়ুর মুখটি যে রয়েছে এবং মূত্রনালীটি রয়েছে সেখানে প্রচুর পরিমাণে ডিপোজিট বা প্রচুর পরিমাণে ইয়ে হয়ে গেছে। সেখানে আমরা একটা জিনিস দেখব যে অবশ্যই আমাদের সেখানে সেলাই করে দিতে হবে। এই যে এই জায়গাটি দেখাইতেছি, ভালোভাবে ধরেন, এই জায়গাটি আমি এখন সেলাই করে দেব, কিন্তু কিভাবে সেলাই করব তা আমি এই ভিডিওটিতে বলবো। কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না। দেখুন, অ্যাকচুয়ালি ছাগলটির বাচ্চা হয়ে গিয়েছিল, বাচ্চা বাচ্চা হচ্ছিল না এবং বাচ্চাটি সেখানে মরে গিয়েছিল। মরে যাওয়ার পর পেটের মধ্যেই ফুলে ফেঁপে গেছে।
মরে কেমন?
তারপর আমি গিয়ে বাচ্চাটি বাহির করলাম।
তখন আরো ভালো বিড়েলে, তখন তো নখতে বিড়েলে বস্তা থেকে।
খুব মোটামুটি সময় নিয়েছিল বাচ্চাটি বাহির করার জন্য, অনেকেই চেষ্টা করছিল কিন্তু পায়নি। তো আমি যেহেতু বাচ্চাটি বাহির করে দিলাম এবং বাহির করার সঙ্গে সঙ্গে বুরুজ ভুঁড়িটি বাহির হয়ে গিয়েছিল।
কিন্তু তোমরা ফির হিলে ফির পালান কাম্বা। তোমার থাকা হবে, এটা ধরা হবে, নাহলে দৌড়
তো আমি যাই হোক, আমি এখন সেলাই করব। সেলাই করার জন্য আমি সুতো এবং সুই নিয়ে নিয়েছি।
না। তোমরা তোমরা নাই না, এটা তো ধরা হবে।
সার্জিক্যাল যেগুলো সুই রয়েছে এবং সার্জিক্যাল সুতো রয়েছে সেগুলো দিয়েই আপনারা সেখানে সেলাই করে দিবেন।
এটা আইসো তো, কি অবস্থা
তো আমি এখন আরেকটি কাজ করব।
এত ভয়
তো আমি দেখাইতেছি কি কাজ করব তা ভিডিওটিতে দেখাবো, কেউ স্কিপ করে দেখবেন না।
সামা তোমরা অমন করিও তো ছাগলটা কত কষ্ট পাওয়া যাবে না ছাগলটা।
যদিও রাত্রিবেলা একটু ভিডিওটিতে ঘাপসা ঘাপসা টাইপ আসবে, তাতে কোনো সমস্যা নেই, আপনাদের তো শিকার কথা, আর শিকারের বিষয়, শিকার কোনো শেষ নেই।
এটা ধরো না না,
যাই হোক, তো আমি এখন বাচ্চাটির এই জায়গায় আমি সেলাই করে দেব।
তোমরা তোমরা এখানে এমন করি আরেকটা তো জিনিস না,
সেলাই দেখুন, সেলাই উপর সাইড থেকে করতে হবে এবং
তোমার মনে হয় তেনা বুড়িয়ে তেনা আছে না, বুড়িয়ে তেনা
যে জায়গাটি দিয়ে বাচ্চা বাহির হয় সেই জায়গায় একটু একটি আঙ্গুল প্রবেশ করাতে হবে, যাতে সেখানে কোনো ধরনের
গন্ধাইবি উঠলে আমার হলে উঠলে আমার ইয়াও নেই, বুঝে নাই।
কোনো ধরনের যে বাচ্চা থলিটি রয়েছে সেই বাচ্চা থলিতে না লাগে। তো আমি এখন কাপড়ের ইয়ে কাটতেছি। দেখুন, কাপড়ের যে কাপড়ের একটু করে ইয়ে নিলাম, সেটা হলো আপনারা দেখতেই পারছেন যে কাপড় যে রয়েছে, কাপড় মোটামুটি এক ইঞ্চি পরিমাণ মোটা করে নিতে হবে, দড়ির মতো পাকাইতে না পাকাইলেও হবে, আপনারা একটু মোটা করে নেবেন যাতে সেখানে লাগানো যায়।
হ্যাঁ
আমি কিভাবে লাগাই সেটা দেখুন। তো এখন আমি সেলাই করতেছি। হ্যাঁ, আপনারা এই ভালো করে ধরেন। সেলাইটি আমি করি। সেলাই দেখুন, সেলাই এখানে এদিকে একবার একবারে নিয়ে নিয়েছি। এখন এখানেই বান বান দিলে হবে না, বান দিলে এখানে কিন্তু হবে না। একটু নিচের দিকে মোটামুটি হাফ ইঞ্চি পরিমাণ ফির নিচে আবার যে সাইড দিয়ে সুইটি বাহির হলো সেই সাইডের নিচ বরাবর হাফ ইঞ্চি পরিমাণ বরাবর আবার সেলাই করতে হবে। দেখুন, এই দিক থেকে ওই দিক আবার হাফ ইঞ্চি পরিমাণ দূরত্ব রাখতে হবে। হাফ ইঞ্চি পরিমাণ, হাফ ইঞ্চি পরিমাণ নিয়ে এটা আমার হয়ে গেল। এই পরবর্তীতে হ্যাঁ এটাও আমি হাফ ইঞ্চি পরিমাণে নিয়ে নিলাম। এই তো হাফ ইঞ্চি পরিমাণ হয়ে গেছে। এখন পুরো সেলাইটি হয়ে গেছে, কিন্তু এক সাইড দিয়ে বাঁধতে হবে। তাহলে যে সুতোটি আমি সেখানে লাগাইছিলাম সেটি কাটার সম্ভাবনা কম থাকবে। এবং আমি যে কাপড়ের যে ছোট ছোট করে যে কেটে নিয়েছি এটি সেলাইয়ের ফাঁকে প্রবেশ করাই দিতে হবে। তাহলে ছাগলের যে রাস্তাটি রয়েছে এবং ছাগলের যে যেখানে সেলাই রয়েছে সেটি কাটবে না, সেটি সহজে কাটবে না। সেজন্য আপনাদের লক্ষ্য রাখতে হবে।
ওদেরটা কি দেওয়া হোক।
এবং তিন চারবার আমি যেভাবে পেঁচাইতেছি দেখুন ভালোভাবে, যদিও দেখা যাচ্ছে না। তো তিন থেকে চার পলস দিয়ে বান দিতে হবে।
আসবে তাহলে
বেশি খিচে করে বান দেওয়া যাবে না, একটু নর্মালি বান দিতে হবে। তো রাত্রের কারণে একটু দেখতে অসুবিধা হবে, তো দেখতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ
তারপর আমার পুরোপুরি প্রায় বান দেওয়া কমপ্লিট হওয়ার দিকে আমি যেভাবে বাঁধতেছি তো দেখুন।
তোমরাই এত সাহস। হুম
তারপর আরও একটু পল্টাতে হবে ভালোভাবে। তো দেখুন, যারা অভিজ্ঞ ভেটেরিনারিয়ান এবং প্রাণী চিকিৎসক বা ভেটেরিনারি ডক্টর রয়েছে তাদের দ্বারাই একমাত্র এই কাজটি সম্ভব, অন্যথায় করা সম্ভব নয়।
হুম বুঝছো, করলে হয় না।
তো এভাবে বাঁধতে হবে।
ওই তোমরা যেটা করছে না, হাঁস না, হাঁসের ভুঁড়িটা যে আছে কত কমজোরি মনে করো, তাই না?
তো বাঁধা আমার প্রায় পুরোপুরি শেষ, কমপ্লিট। এখন এই বাঁধার পরে কোন কোন ইনজেকশান দিবেন, কী ধরনের মেডিসিন দিলে খুব দ্রুত সুস্থ হয়ে উঠবে।
পরে কি হয়েছে? পরে বাঁচিছে?
দেখুন, ইনজেকশান দিলে পরপর তিন দিন দিতে হবে, তিন দিন অবশ্যই দিতে হবে।
ও, এইভাবে গিয়ে সেলাই হয়।
আর পাইলে ক্যালসিয়াম যে জেল রয়েছে বা ক্যালসিয়াম রয়েছে, ক্যালসিয়াম দিবেন।
আর
সাধারণত ক্যালসিয়ামের অভাবেই এই বুরুজ বুড়ি বাহির হয়ে থাকে।
বাবু কাটছেন, ওটা কাটলে বাঁচবেন না, ওটা একটা ইয়ের ইয়াও।
কোনো সময় অতিরিক্ত চাপের কারণেও বাহির হয়ে থাকে।
দেখছেন, খতরনাক খতরনাক কাজ করছে আপনার।
যে কোনো সময় দেখবেন যে বাচ্চা হওয়ার সময় অতিরিক্ত চাপ দিচ্ছে, সেই কারণেও বুরুজ ভুঁড়ি বা জরায়ু বাহির হয়ে থাকে।
শাড়ি
তো ছাগলটি একেবারে পুরোপুরি দেওয়া কমপ্লিট। এখন আমি ইনজেকশানের পালা। এখন আমি ইনজেকশান দেব প্রোন্যাক ইনজেকশান।
আজকে না,
দেখুন, প্রোন্যাক ইনজেকশান দিলে যে কুতুনিটা দিবে বা জরায়ুর মধ্যে যে ব্যথা অনুভব হবে এবং কুতুনি দেয়, সেটার থেকে রেহাই পাবে।
আজকে কি খায়? কালকে খাইবে।
সেজন্য আমি ওয়ান এম এল প্রোন্যাক ইনজেকশান দিলাম। এটা হলো পিটোফোনেন পিটোফেনন হাইড্রোক্লোরাইড আর পাইরক্সিকাম রয়েছে, পাইরক্সিকাম পিটোফেনন হাইড্রোক্লোরাইড।
ইয়ের খবর ইয়ের মার নাম, বাপের নাম, তারপরে নাম।
এই আমি ইনজেকশানটা দিয়ে দিলাম। তো আপনারা চাইলে টলপাফেট, টাফনিল বা ম্যাগলুডাইন ইনজেকশনও দিতে পারেন। আমি পিটোফেনন হাইড্রোক্লোরাইড দিয়ে দিয়েছি। তারপর একটা এনিস্টামিন অবশ্যই দিতে হবে। এনিস্টামিন আমি জিটের নিয়েছি, ক্লোরফেনারমেন মিলেট অর্থাৎ সিপিএম।
হুম,
হ্যাঁ, আমি ক্লোরফেনারমেন মিলেট নিয়েছি
পরে কুম্বলা ভালিছে, সকালবেলা দেন ঠিক আছে।
ওয়ান ওয়ান এম এল। তো আমি এখন দিয়ে দিলাম। তারপর একটা অবশ্যই ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক ইনজেকশান দেওয়া লাগবে।
আর উমার উমার উমারটা উমারটা হইলে অমর
আমি জেন্টামাইসিন ইনজেকশান নিয়েছি, কেননা জরায়ুর ক্ষেত্রে জেন্টামাইসিন ইনজেকশানের ভূমিকা অপরিসীম।
না, তোমারটা বের কুম্বলার সময় কোন একটা দিনতে ভালিছে।
জেন্টামাইসিন ইনজেকশান এটার একেবারে ভূমিকা অপরিসীম। আমি জেন্টামাইসিন ইনজেকশান, আপনারা চাইলে সেফট্রিয়াক্সোন ইনজেকশানও দিতে পারেন। তো আমি জেন্টামাইসিন ইনজেকশান নিয়েছি, ওয়ান এম এল দিয়ে দিলাম। এখন যে জায়গাটি রয়েছে, বালু গরম করে হালকা সেক দিতে হবে। বালু গরম করে হালকা সেক দিলেই সম্পূর্ণ হয়ে যাবে এবং সুস্থ হয়ে উঠবে। ধন্যবাদ।